সবাইকে শুভ সকাল। এখন সকাল আটটা বাজে। তো আমি বাজার গেছিলাম, বাজার থেকে কিছু মাছ আনছি, দেশীয় মাছ, নদীর মাছ। তো আজকে আমাদের বাড়িতে দুইজন মেহমান আসার কথা আছে। তো ওনারা সকালে রওনা দিছে, তো ফোনে যোগাযোগ হয়েছে। তো আমি আর কি কিছু কেনাকাটা করছি মাছ। তো চলেন যাই, পূজার মা ওরা যে কাটার জন্য রেডি হয়েছে, মাছ কাটবো।
একাই পরে। তো বন্ধুরা সকাল সকাল পূজার মাপে যে নদীর ট্যাংরা, গুলশা, পুঁটি, চিংড়ি মাছ নিয়ে আইছে। মাছটি অনেক সুন্দর, ফ্রেশ জলের মাছ, একবার নদীর খাঁটি জলের মাছ।
মস্ত
দামও যেমন মাছ, মাছটিও তেমন, তাই না? মাছটি হয়তো জল জল নইছে, এমনি খোলা জলের মাছ নেই, খালি একমাত্র নদীর মাছ। কারণ পুকুর টুকুর তো সব পরিষ্কার করে হেঁচা টেঁচা হয়ে গেছে, মানে হঠাৎ দু একটা পুকুরের মাছ রয়েছে, তারপরে খালি নদীর মাছই। মাছটি অনেক সুন্দর, মানে হ্যাঁ কুমটি যায় বউ কেমন তা তো কইলেন না আড়িবাড়া, আমার তো যাই নাই, হাসাই বউ ভালোই নেই।
নদী আছে দিকে খেয়ে হারি।
ফর্সা নদীর মাছ আর একমাত্র পাইলে যে এটা হলো নদীর পুঁটি। তা আমাকে সাধারণত বিলে, তারপরে যে নদীর নদীর থেকে সারা যে বর্ষায় যে পুঁটি হয়, ওই পুঁটি ছাড়াই যেগুলো হলো আলাদা একটা পুঁটি। এটা হলো নদীর পুঁটি, তাই না? এই যেটা
চান্দা কয়, নদীর চান্দা।
এটা চান্দা কয় না মলা
বড় মলা চান্দা
হ্যাঁ হ্যাঁ, নাকি মলা নাকি?
বড় সেটলে মলা।
তো এটা নদীতেই থাকে বেশি, তাই না?
হুম,
এটা এমনি কোনো বিলে টিলে এমনি থাকে না। বড় মলা, আমি তো কই পুঁটি খালি।
হ্যাঁ, এটা মলাই, বড় মলা। হুম।
কুটি নেই মলা বড় বড়, এই যে এই জন্য বড় মলা, এই যে নদী মলা
সুন্দর মাছটা, পেট বুঝায় খালি তেল গুনে, এই যে নারী বুড়ি নেই।
বাজিলে এখানে এক খাব এখানে বাজিলে, এটা বাজিলে নদীর বাজিলে।
আর এই যে বাজিলে, হ্যাঁ এই যে
এখানে আগে এক কারি করে মাছ আনছে, এই বাজিলে ভাজা খেয়েছি এক মুঠ করে খেয়ে স্বাদ লাগছে কি
বাজিলা মাছটা অনেক স্বাদ।
বাজিলে মাছ ভাজা খাইছি।
কয়েকটা
তো ঢাকার যে দুজন মেহমান আছে, মানে অতিথি, ওনারা ফোনতে বলছে যে আমরা নদীর দেশীয় মাছ খামু। তো বলছে যে মাংসের ব্যাপারটা কেমনি কি, কইলো যে মাংস তো আমরা খাই সব সময়, তো মাংস করার দরকার নাই, শুধু মাছটাই করেন আর সবজি কিছু। তো যাই, তাদের কথা অনুযায়ী আমরা বাজার করছি।
তো ওনারা দুই ভাই আসতেছে আর কি, ঢাকা পুরান ঢাকায় থাকে, গেন্ডারিয়া ওইদিকে।
বাজলে এখানে ভাজা কই মাছ এসে শাক,
দিবানি আলাদা রেখে বাজি করে
কই মাছ এসে শাক ভাজলে তেল দিয়ে ভাজলে আরে মশমশা হয়, মূলা টুলা দেখাইলে
শসা আছে, শসা
<laughs>
মাথা মোবাইল দে দেখাই দে। কোন থেকে আয় বলছিস তুই?
এমনি
ফুল গাছের পরিচর্যা করে এ কাম কি?
এটা শিকড় কাটা আলাস না আবার।
শিকড় কাটলেও কিছু হবে না, উপরে শিকড় উঠে গেছে গা।
পুরলি হয় যা মনে তাই করুক, দেহ ভেঙে নেয় যে লাগেন না যে তাজা হয় ওরা।
দাঁড়াও দাঁড়াও,
গুলশা গুলো লো দাও, কি সুন্দর বড় বড় গুলশা। কালকে তিনটা কইবে। তো এই যে এটি গুলশা মাছ, আরো আছে গুলশা। গুলশা গুলোর সাইজ কি সুন্দর।
পাইছো খাইবার চাইছে, পাইছো মাছ সুন্দর
তো সবসময় এরকম মাছ পাওয়া যায় না আসলে। দাদাকে ভাগ্য ভালো পাইছি। বাজিলে একটু কম, তাই না?
ওইটি তো বুঝতে
মেয়েটা কুরকুরা
এটা ভালো আছে।
তো না কাটাকাটি হয়ে গেল, উস্তে উস্তে নিছি লাল শাক, লাউ, তারপরে টমেটো দিয়ে একটু পাবদা মাছ আছে। ঢেলটা বসিয়ে দিয়ে আহি আগে, একটু ঢেল শেষে আমি একটু তো বন্ধুরা জালটা ঠেকে দিছি। তো কিছু পাবদা মাছ আছে, পাবদা মাছ নিছি, ট্যাংরা মাছ, গুলশা মাছ, বাজিলে মাছ। তো এগুলাতে রান্না করবো আজকে। লবণ, মরিচ আর সর্ষে দিয়ে মেখে নিলাম। মাছগুলো দিয়ে দিই, জাল দিছি।
একটু জিরা বাটা দিয়ে দিলাম লাস্টে আবার বাইটে। জিরাটা কিন্তু কাঁচা না, জিরাটা আমি আগে শুকনো করে দিয়ে ভেজে রাখি, তো ওই জিরাই দিলাম, হয়ে গেছে গা। খুঁজা পাবে বলছে নেই বলে মিষ্টি মিঠে নেই, ঘরে না গেলে বলে মিষ্টি হয় না, তো এই যে ফেলে ফাগলে মেলা কদমা দিলাম আজকে, চিনি আছে তারপরে কদমা দিলাম। হয়ে গেছে, লাউডা গলে গেছে, তো নামিয়ে সোমবার দিয়ে মাছ দিয়ে দিব।
জিরা বাটা দিলাম, আজকে সবই জিরা বাটা রান্না। তো আজকে লাউ দিয়ে রান্না করলাম, কপি তো খাই, ফুলকপি হে খাওয়া শুরু করছি, তো গেলাম আজকে লাউ দিয়ে রান্না করে দিই। প্রতিদিন এত কপি কপি ভালো।
তো পূজা কথাটা নিয়ে স্কুল গেছিল, তো একটা পাতাকপি নিয়ে এলো ক্ষেত থেকে।
তাও রান্না বাকি রয়েছে চচ্চড়ি, তো পূজা বাবা চচ্চড়ি রে রান্না করে হলাও খালি পাতা কপি আসাম পড়ছ কে আজকে খামসাইছো কে? যাও ব্যাগ রেখে যাও যাও যাও। পূজা স্নান করে হলাও কথা।
তো বন্ধুরা আমি তো নদীর পাড়ে আইছি, তো যে গেস্টরা আসতেছে একটু রিসিভ করার জন্য লাগবো, কারণ সবাই তো চিনে না, এই জন্য একটু এগিয়ে আইছি আলমানিকা। তার একটা বিকল্প রাস্তা আছে, অনেক রাস্তা আছে আমাদের এলাকায় আসার জন্য। তো এটা হলো সহজ রাস্তা, কিন্তু একটু এগিয়ে না আনলে বুঝবো না, এর নিকে একটু এগিয়ে আসা। তো আমি নদীর পাড়ে আইছি, তো আমাদের যে গুনার চকে, তো এখন যাই একটু এগিয়ে নিয়ে আসি, নদীটা পার হইতে হবো। কথা মানে নগাইছে আমার, ছাড়লো না কামো যাবো বাবা। তো কথা মানে এসে কথা মানে আজকে গেঞ্জি পরছে, জিন্সের প্যান্ট পরছে, চশমা পরছে। তো ওই যে নদীর পার এলো।
নামন নামন নামন। না রাখবো না, রাখবো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দাদারা আসলো, তো আসলে পরিচিত না তো রাস্তাঘাট, এলাকা রিসিভ করে আনা হলো। তো ভালো আছেন সবাই না?
এই তো আছে, আপনি ভালো আছেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ এই তো আছে যান।
হ্যাঁ দাদা আছি, ভালো আছি। আপনারা ভালো আছেন? আচ্ছা দাদা, জি যাচ্ছি।
তো অন্ত চিনছেন তাই না?
হ্যাঁ দাদা, এখন চিনতে এখন চিনতে পারছি। ফুল টুল গাছ বাসা থেকে।
গাঁদা ফুল, এটাও গাঁদা ফুল।
যান যান। হ্যাঁ গাঁদা ফুল এটা, হুম এটা গাঁদা ফুল, এটা রক্ত গাঁদা কয় একটা।
ঠান্ডাটা একটু কম।
তো যে দাদারা এসে পড়ছে বাড়িতে, অনেক কষ্ট,
হ্যাঁ ঠান্ডা কম আছে আজকে, তাপমাত্রা ভালো আছে। তো দাদা বাসায় আমি গেছিলাম, ঢাকা যখন গেছিলাম তো পুরান ঢাকায়, তখন আমি গেছিলাম পরিচিত, আমি আবার গেছিলাম দাদার বাসায়, সেদিন পরিচয় হয়েছে, এই জন্য বললাম যে আমি বাসায় যাই না, এসে
তো অনেক কষ্ট করে এসে ভালো লাগলো আসাতে।
না কষ্ট না, আমরা আসলাম, গ্রাম ভালো লাগে, ঢাকা শহরে তো খুব গেজারে
না হ্যাঁ হ্যাঁ,
ঢাকা শহরে খালি শব্দ দূষণ।
আর যানজট, যেখানে যাবে।
ইয়ে মাসিমারে নিয়ে এলে ভালো লাগতো।
হ্যাঁ না আসবো একবার বা একবার গাড়ি নিয়ে, তখন আমরা তো এমনি আসতে পারবে না বাসে করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সমস্যা, আবার আসলে নিয়ে আসবেন খালি একবার।
হ্যাঁ নিয়ে আসবো তখন সকাল সকাল।
তুই যে কথা খেয়ে ফেলছি, দাদা নিয়ে আসছে অনেক কিছু, কথা বলা খেয়ে ফেলছে শোনা।
নিয়ে এসে মিষ্টি ভালো জিনিস নিয়েছে।
পুরান ঢাকা ঐতিহ্য বাকরখানি ঢাকায়, এটা কিন্তু চা দিয়ে খায়।
আমরা তো চিনি না যে চা দিয়ে না, তো চা বানিয়ে দে একটু,
হ্যাঁ না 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 চা এখন না, পরে।
না না না,
আর এটা আপনার চানা পরোটা।
তবে আপনি সকাল চা খেয়ে আমাকে একটু চা বানিয়ে দিলে ভালো হয়, যদি কষ্ট না হয় তাহলে বলতে আপনার।
দে আমি এখানে। আচ্ছা আচ্ছা, না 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 কিছু কষ্ট নাই, বানিয়ে দিই আমি। তো বন্ধুরা দাদা এসে চা বিস্কুট ফল খেয়ে এত জল টল খেয়ে আর কি একটু ঘুরতে গেছেন। তো এই যে ফেন্সি আবার ঘুরে টুরে মূল্য নিয়ে ফেন্সি দেওয়া যায়,
ডাব গাছ না? ডাব হয়? হ্যাঁ ডাব হয়। হ্যাঁ, কিন্তু এখন ডাব তো নাই। উঠেন কেমনে এত দূরে? হ্যাঁ, এত উপরে উঠেন কেমনে? ওই বাঁশ দিয়ে।
যে বড় বড় মূল্যে
খাও গা মাই, এটুকু মাই গুনে খাও গা,
ডিজাইনগুলো সুন্দর। আমি মূলা অনেক খাই।
আমরা অনেক খাই মূল্যে।
না খেলে ভালো।
খাওয়া দাওয়া করে নেন দাদা তাহলে এখন।
হ্যাঁ না বলি তাহলে বসে দিই।
হ্যাঁ, সবাই হয়েছে তো সবার। হুম।
তাই যদি আমার রান্না বান্না তো আগেই হয়ে গেছে। তো রান্নায় মাছ ভাজি, করলা ভাজি, শাক ভাজি, বাঁধাকপি চচ্চড়ি, ছোটো মাছ দিয়ে ট্যাংরা গুলশা দিয়ে লাউয়ের তরকারি, মুসুরির ডাল, পাবদা মাছের তরকারি। তো যে মা ভাত বার বানিয়েছে, তো আমরা ভাত টাত বেড়ে রেডি করে দাদাকে দিয়ে নই, তো আপনার সাথে থাকেন। কারণ মাংস রান্না করলে দেখা যায় কি খেলে আমরা ওই খাওয়ান
না না, আমরা তো খাই সবসময়।
সবসময় খাওয়া হয় তো, আর আমরা তো সব রকম মাছ পাওয়া যায় না।
আর ঢাকায় তো বেশিরভাগই চাষের মাছ, কিন্তু গ্রাম সাইডে মানে কম নাকি চাষের মাছ খুব কম ওঠে আমি। এদিকে তো ইলিশ মাছ তেমন একটা পাওয়া যায় না নাকি? কম কম।
দাদা ইলিশ মাছ, দাদা ইলিশ মাছ তো আমাদের দিকে পাওয়া যায় না।
হ্যাঁ, ঢাকায় তো পাওয়া যায় না।
হ্যাঁ, এবছর ইলিশের ক্রাইসিস গেছে, একদম ইলিশ ছিল না।
রান্না অনেক মজা আছে। আপনি আপনি অনেক আইটেম করেছেন।
মজা না, আস্তে আস্তে খান, সমস্যা নেই।
হুম।
তুমি নিয়ে ফেলছো।
দাদা গাজর রকম করেন না? দাদা গাজর করেন? গাজর করেন না?
ডরাই কেমন ভালো লাগে না। এই যে মুসা টানলো দিয়ে দিল খাইবে চাই
দাদা যাইব এখানে।
মুসা দিয়ে মাছ দিয়ে ফেলবো ভাজা খাইছে।
রাইখা দিলে হবে।
হ্যাঁ ফালাই বাগা দে বানরে উঠিয়া
<laughs>
রেখে দিয়ে সেপ্টেম্বর অক্টোবরে ওই বীজ।
মাটির মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ সিটিয়া তুলি
হ্যাঁ হ্যাঁ।
তাই উপর দিয়ে।
আচ্ছা মাসি গেলাম, দেখা হবে আবার।
আচ্ছা ভালো
বৌদি বৌদি গেলাম।
আচ্ছা আচ্ছা, দেখে ফোন দিয়ে না আবার জেনে।
পৌঁছে ফোন করো
হ্যাঁ তো ফোন দেবো।
বাসায় যায়।
আমি তো দাদাকে।